বলতে গেলে সাকিব এখন হিজলা। আমি শিখাকে সেলুট জানাই যে ও যে কাজটা করছে একেবারে সঠিক কাজটা করছে। ওর জায়গায় যদি অন্য কোনো মেয়ে থাকতো তাহলে অর্ধেক না পুরোটাই কেটে দিত। যার ভিতরে পুরুষত্ব নাই বা যে কখনো বাবা হতে পারবে না তাকে হিজড়া ছাড়া আর কি বলা হয় আমি তো জানি না, আমার আর কোনো জানা মানে এর অন্য কিছু জানা নেই। ও বিয়ে করতে পারবে ঠিক আছে, কিন্তু বউ দুদিনও থাকবে না। অবশ্যই আমি জানতে পেরেছি তার সাথে আমার ফিজিক্যাল কোনো কিছু হয়নি, মানে ও চেষ্টা করছিল। আর চেষ্টা করে কি মানে ও একটা কথা কি শুনেন, ইকরা মেয়ে যে একটা কথা বলছিল যে ওর ভিতরে পুরুষত্ব নাই বা ও কখনো বাবা হতে পারবে না, সেটা আমি গ্যারান্টি দিয়ে বলছি, আমি ইকরার সাপোর্ট করছি। ইকরা যেই কথাটা বলছে একেবারে 100% সত্য কথা বলছে, ও সত্যি কখনো বাবা হতে পারবে না। আসলে ওর হয়তো ওর সাথে আমার ফিজিক্যাল কিছু হয় নাই, কিন্তু বাট ওর মানে কি বলবো ওর ওইটা আমি দেখেছি, ক্ষমতা নেই ওর ভিতরে। আর ও বাবা হবে বা কিভাবে? শুনেন, একটা হাত যদি কেটে ফেলা হয় তাহলে ওই হাতটা মৃত হয়ে যায়। ওই হাতের ভিতরে না আছে রক্ত চলা, না আছে কোনো রগ, ঠিক আছে? ওই হাতটা যতই তুমি জোড়া দাও ওই হাতটা কিন্তু মৃতই থাকে, ঠিক আছে? তো ওর যেহেতু উপরের টুক জোড়া, ঠিক আছে, তাহলে ও যতই স্ট্রং করুক বা যতই যাই করুক কিন্তু ওর তো ওটা কখনোই বাবা হতে পারবে না। কিভাবে এটা সম্ভব? আমি তো এটা মানতে পারছি না। শুনেন, চোর চুরি করে কখনো কি বলে যে আমি চুরি করেছি? তেমন সেই, ঠিক আছে, সে যতই তার ভিতরে ব্যর্থতা থাকুক সে কখনো স্বীকার করবে না যে আমার ভিতরে ব্যর্থতা আছে, আমার ভিতরে পুরুষত্ব নাই, ঠিক আছে? সবসময় তো চোরও বলে যে আমি সিংহের বাচ্চা, কিন্তু সিংহের মতো আসে বিলের মতো তো যাবে, এটা স্বাভাবিক, তাই না?
আচ্ছা আচ্ছা।
এগুলো সব চাপা। ও বিয়ে করতে পারবে ঠিক আছে, কিন্তু বউ দুদিনও থাকবে না। না, ওর ভিতরে পুরুষত্ব নাই, যে একটা মানে কি বলবো সেক্স জিনিস থাকে ওর ভিতরে সেই জিনিসটা নাই, ঠিক আছে? ও বিয়ে করবে বাট দুদিনও বউ থাকবে না। আর তাকেই বিয়ে করতে পারবে ওর মতো যে ক্যারেক্টারহীন তাদেরকেই। বলতে গেলে সাকিব এখন হিজলা। যার ভিতরে পুরুষত্ব নাই বা যে কখনো বাবা হতে পারবে না তাকে হিজড়া ছাড়া আর কি বলা হয় আমি তো জানি না, আমার আর কোনো জানা মানে এর অন্য কিছু জানা নেই। সম্মানের ভয়, কারণ ও একটা যে কত বড় রম্পট আর কত বড় খারাপ লোক, এটা মানে এটা আমি ভালো করে জানি বা অনেকেই জানে, তো তার জন্য আমি বলতে চাই না। কারণ ও কিন্তু একটা সত্য বললে 100টা মিথ্যা বলবে, ওর ওই স্বভাব আছে সাকিবের, জুনিয়র সাকিবের স্বভাব এটা আগে থেকেই, মানে ও নিজে বাইসা অন্যকে ফাঁসাবে, এই অভ্যাসটা ওর আছে। বাট আমি সেই ভয়েই আমি মুখ খুলতে চাইনি। আমি ভয় পেতাম যে আমি একটা মেয়ে, ওর সম্মান না থাকুক আমার সম্মান আছে।
আমার সম্মানটা আমার কাছে বড়, কিন্তু ও বলছিল, ও আমাকে বলেছিল তুমি কখনো মুখ খুলবা না বা কারো কাছে কিছু বলবা না, যদি বলো তাহলে তোমার সমস্যা হবে, তোমার সম্মানহানি হবে, এমন কিছু হবে তুমি মুখ দেখাতে পারবা না, মানে এরকম থ্রেট আমাকে দেওয়া হয়েছে। আমি যতটুকু জানি ওর চরিত্র এতটা খারাপ, ওর কাছে একটা দুইটা না লক্ষ লক্ষ মেয়ের সাথে ওর অ্যাড আছে, ঠিক আছে? আর লক্ষ লক্ষ মেয়ের জীবন নষ্ট করছে, হাজার হাজার মেয়ের কাছ থেকে পটায়া টাকা খাইছে। ওর অসহায়তা দেখাইয়া ও মানুষকে বুঝায় যে ও অনেক ভালো একটা পুরুষ, ও একটা ভালো ছেলে, ওকে সবাই ফাঁসায়। ও মানে কান্না করে করে বলে, মানে ওর কথায় মেয়েরা ইমোশনাল হয়ে যায়, তার জন্য ওর মায়ে পড়ে বাধ্য হয়। মেয়ে পছন্দ করে তা আমি জানি না কেন করে, কিন্তু আমি যতটুকু জানি যে ওকে মেয়েরা শুধু ইউজ করে, মানে ওর ভাগ্যে সেরকম মেয়েই আসে, ঠিক আছে? বাট দুদিন বা 4 দিন, তার বেশি যায় না। এটা আমি জানি না, ওর ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমি যতটুকু জানি, আমি জানি যে ও ছেলেটা ভালো না, ওর ক্যারেক্টার লুজ আছে, ও হাজার হাজার মেয়ের জীবন নষ্ট করছে। এমনিতে হয় কি হয় না সেটা জানি না, কিন্তু আগে তো অনেক মেয়ের জীবন নষ্ট করছে, তাই না? আপনারা তো সবাই জানেন শিখার সাথে কি হয়েছিল বা ওর মেয়ের সাথে কি হয়েছে, সেটা আপনারা কম বেশি সবাই জানেন। বা আমি শিখাকে সাপোর্ট করি, আমি শিখাকে সাপোর্ট করি, শিখার সাথে দরকার পড়লে আমি শিখার সাথে ইন্টারভিউ দিব। তারপর আমি শিখাকে স্যালুট জানাই যে ও যে কাজটা করছে একেবারে সঠিক কাজটা করছে। ওর জায়গায় যদি অন্য কোনো মেয়ে থাকতো তাহলে অর্ধেক না পুরোটাই কেটে দিত। ও পটাচ্ছে, ও শুধু ভাইরাল হওয়ার জন্য মেয়েদেরকে ইউজ করে। ও চায় যে ওর পেজে ইনকাম করতে, কারণ ওর তো ওইরকম টাকা পয়সা নাই। ও সামান্য একটা গরিব ঘরের ছেলে হয়ে হাজারো মেয়েতে পটায় পটায় টাকা নিয়ে আজকে নিজেকে সিংহ দাবি করে। সিংহ ও নিজেকে মানে পুরুষত্ব দাবি করে, তার ভিতরে অনেক মানে চাওয়া আছে, মানে অনেক ওগুলো বলে মেয়েদের উপরে করা যায়, মানে ওর তো মানে ওই পুরুষত্বই নাই, কারণ ও চাইলেও তো কিছু করতে পারবে না, তাই না? তাই মানে নিজের উপর দিয়েই মানে তার শখটা মিটায়। উপরে সেক্স আছে না, মানে ও উপরে মানে ও কিভাবে করে এটা মানে ইকরা জানে আর ও জানে, ঠিক আছে? বাট উপরে একটা চাহিদা আছে, ও তো আর ওইভাবে পুরুষত্বভাবে করতে পারবে না। আমি এটাই বলতে চাই, আমাদের Bangladesh এর মানুষ কোথায়, আমাদের আইন কোথায়? আমাদের Bangladesh এর লক্ষ লক্ষ মানুষ থাকতে কেন সাকিবের মতো একটা নোংরা মানুষ এখনো মেয়েদের পিছনে দৌড়া, মেয়েদের জীবন নষ্ট করে, মেয়েদের থেকে পটায় পটায় টাকা খায়, কেন খাচ্ছে? আমি এটাই বুঝতে পারছি না, ওকে কেন এই চান্সটা দেওয়া হচ্ছে?
কিসের লোভে?
আমি বুঝতে পারি নাই। ও আমাকে লোভ দেখাইছে, ও বড় বড় কাজ করে, ও আমাকে নায়িকা বানাবে, ওর মুভিতে নায়িকার চান্স দিবে, এরকম লোভ দেখাইছিল। তো আমার ভিতরে ওই লালিসাটা চলে আসছিল, আমি ভাবছিলাম আসলে ও আমাকে সত্য কথা বলছে, কিন্তু বাট ওর ভিতরে যে এত পেঁচানো গোছানো ছিল আমি কখনোই ধরতে পারি নাই। আমি ওকে কখনোই বিয়ে করতাম না। ও আসলে ও মাঝখানে একটা Business করেছিল, মানে মেয়েদের থ্রি পিস, এগুলো আপনারা হয়তো কম বেশি দেখেছেন। তো এগুলো বিক্রি করার জন্য আনছিল। ও যখন জানতে পারছে আমি একজন টেলার্স, আমি কাপড় চোপড় সেলাই করি, তখন ও আমাকে বলেছে আমি যেহেতু কাপড় চোপড় বিক্রি করি তাহলে তুমি সেলাই মেশিন চালাবে, আমি বিক্রি করব, তোমাকে বিয়ে করে আমি রেখে দিব, মানে এগুলো বলছে। বাট আমি তো ওকে বিয়ে করব না।